সো বন্ধুরা, আমার মনে হচ্ছে এই মিরপুর দশ নম্বর দুনিয়ার largest human gathering street shop. দেখেন বন্ধুরা একটু। তো বন্ধুরা, এই রাজধানীতে যারা না আসছে, প্রথম প্রথম যারা আসছে ওরা তো এই ভিড় দেখে ভয় পেয়ে যাবে যে কি হলো এখানে। তো এটা কিন্তু তেমন কিছু না, জাস্ট ঈদের, কালকে ঈদ, আজ এখানে আপনার কাস্টমার, কাস্টমারের ভিড়ের চাপ, তার কারণে এতটা জাম, মানে সরি এতটা ভিড়। তো এই ক্রাউডনেস আমি মনে আমি বাংলাদেশের আর কোনো জায়গায় দেখিনি, বাট নিউ মার্কেটেও আছে এরকম ভিড়, যে নিউ মার্কেট আর এই দশ নম্বর, এটাই হচ্ছে মনে বাংলাদেশ না, Asian country one of the largest human gathering. তো দেখতে থাকেন বন্ধুরা, আমরা পুরো দশ নম্বরটা ঘুরে দেখাবো আপনাদের। তো এই স্ট্রিট ফুড বাংলাদেশে অনেক বিখ্যাত। দেখেন বিভিন্ন রকম বাহারি খাবার এরা রেডি করে বসে আছে কাস্টমারের জন্য। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা আপনাদের দেখাবো পুরো মানে মার্কেটটা দেখাবো যে এখানে কতটা ক্রাউড, মানে এই গ্যাদারিং, মানে এত পরিমাণে গ্যাদারিং, এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এটা কোন শহর। এই মানে ঈদেই এতটা ভিড় থাকে, তাছাড়া সারা মাসে এত ভিড় থাকে না, ভিড় থাকে কিন্তু এতটা না। তো এই ভিড় দেখে আমিও আচমকাই অবাক হয়ে গেলাম, তাই একটা ভিডিও ভাবি যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো পুরো ভিডিওটা আপনি দেখতে থাকুন। আপনি একদম এই স্টেডিয়াম থেকে শুরু করে এই সাইডে আপনার প্রায় দুই কিলোমিটার জায়গা জুড়ে এত ভিড়, শুধু স্ট্রিটই। এর ভিতরে একটা মার্কেট আছে, তো মার্কেটে আমি সেরকম একটা ভিড় দেখি নাই। তো মানুষ এখন আর স্ট্রিট থেকে একটু কিনতে বেশি পছন্দ করে, কারণ স্ট্রিটও এখন অনেক ভালো ভালো মানের মাল আসে, যে মালগুলো আপনি রাস্তা থেকে কিনলে একটু সাশ্রয়ী মূল্যে পাবেন। এটা যদি মার্কেটে উঠে যায় তো এই মালটা ডাবল দাম হয়ে যাবে, কারণ ওইখানে এসি খাইয়ে কিছু দাম তো বেশি রাখবেই। তো তো বিক্রেতারা আর কি চালাক, তার থেকে বেশি চালাক কাস্টমাররা, তারা হয়তো সেটা জানে না। তো এখানে এমন না যে শুধু নিম্ন শুধু নিম্নমানের এবং মধ্যবিত্তের লোকেরা মার্কেট করে, এখানে অনেক বড় লোকেরা এসেও এখানে মার্কেট করে, আপনি দেখলে দেখতে পাবেন। বাট এখানে বেশিরভাগই গরিব মানুষ আসে, কারণ এত হিউম এত গ্যাদারিংয়ের ভিতর আসতে চায় না। আপনার যারা একটু টাকা পয়সা বেশি, দুই টাকা বেশি হলে ওরা এটা মার্কেট থেকে কেনে, রিল্যাক্সে কিনতে পারে, তার জন্যই, আর কোনো কারণ নয়। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনারা এরকম ভিডিও চান নাকি। এবং আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।